শীতের সব থেকে জনপ্রিয় একটা পিঠা রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সাথে। আজকের পিঠা রেসিপিটা হচ্ছে দুধ চিতই পিঠা। শীতকালে এখনও যারা এই পিঠাটা তৈরি করেননি তারা কিন্তু আমার রেসিপিটা যদি স্টেপ টু স্টেপ ফলো করেন তাহলে একদম পারফেক্টভাবে ভিজানো পিঠা তৈরি করতে পারবেন। এই পিঠাগুলো দেখতেই পাচ্ছেন যে ধরার আগেই ভেঙে যাচ্ছে, এতটা নরম তুলতুলে হবে।
কোন কোন অঞ্চলে এই পিঠাকে কি নামে ডাকা হয় অবশ্যই কমেন্টসে জানাবেন।
এই পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি শুকনো চালের গুঁড়ি নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি আর কুসুম গরম পানি দিয়ে এই একটা গোলা তৈরি করতে হবে।
আঙুল সহ্য করতে পারে এরকম কুসুম গরম পানি নিয়ে এই ব্যাটারটা তৈরি করতে হবে। আপনি যদি দশ থেকে পনেরো মিনিট আগে এই ব্যাটারটা রেডি করে রাখেন তাহলে এর মধ্যে যে বড় দানা থাকে সেটা খুব ভালো মতো মিশে যেতে পারে এবং পিঠাটাও কিন্তু একদম পারফেক্ট হবে। তাই আগে থেকে এই ব্যাটারটা রেডি করে রাখবেন। এরপরে চুলার উপরে আমি দিয়েছি দুই লিটার লিকুইড দুধ। এটাকে খুব ভালো করে জাল করে কমিয়ে নেব। প্রায় পাঁচশো গ্রামের মতো আমি জাল করে কমিয়ে নিয়েছি এই দুধটাকে। খুব সুন্দর মতো জাল করে আমি ঘন করে নিচ্ছি। আর আজকে সম্পূর্ণ পিঠাটাই আমি চুলায় তৈরি করে দেখাবো। এরপরে যে পাতিলে আমি পিঠাগুলো ভেজাবো সেই পাত্রে আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি। আর শিরা তৈরি করার জন্য আমি এখানে দুই মগ পানি দিয়েছি, তার মানে প্রায় এক কেজি পানি আছে। তার মধ্যে এক কেজি পরিমাণে আমি গুড় দিয়েছি। তার মধ্যে আমি দারুচিনি এলাচ দিয়ে খুব ভালো করে জাল করে গুড়টা মেল্ট করে নেব। আর পরিমাণ মতো একটু লবণ দিয়েছি, এটা মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক করার জন্য। আর এই যে আমি গুড়টা ব্যবহার করেছি, আপনারা ভাববেন না যে এতটা পরিমাণে ব্যবহার করেছি, কারণ এর মধ্যে দুধ এবং পিঠাগুলো গেলে মিষ্টিটা একদম পারফেক্ট হবে। তারপরও আপনাদের মিষ্টি অনুযায়ী গুড়টা ব্যবহার করবেন। পনেরো মিনিট পরে চলে আসলাম, দেখুন ব্যাটারের ঘনত্বটা এরকম হতে হবে। এরপরে চুলার উপরে আমি দিয়ে দিয়েছি যেই সাজে আমি পিঠা তৈরি করব সেই সাজটাকে। আর নুন এবং পানি দিয়ে আমি খুব সুন্দর মতো এটাকে মুছে নিচ্ছি। ছোটবেলায় দেখেছি মা খালারা কিন্তু এভাবেই যে সাজে পিঠা তৈরি করে সেইভাবেই আমি পিঠাটা আজকে তৈরি করব। মাটির চুলায় এই সাজটা দিয়ে ভালো করে মুছে নিয়ে তারপর হচ্ছে খুব ভালো করে গরম হলে এরপরে ব্যাটারটা দিয়ে দিতে হবে। তিন থেকে চার মিনিট পরে মাশাআল্লাহ দেখুন আমার প্রথম সাজের পিঠাটাও একদম পারফেক্ট হয়েছে। এটা কিন্তু আমার প্রথম সাজেই ছিল। আর পিছনে দেখুন একদম ফ্রেশ সাদা। দুধ চিতই পিঠা তৈরি করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যে পিঠার নিচের অংশটা যেন পুড়ে বা লাল হয়ে না যায়, তাহলে কিন্তু এই পিঠাগুলো দেখতে অতটা ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। পিঠাগুলো আমার একদম পারফেক্ট হয়েছে আর দেখেই বুঝতে পারছেন কতটা জালিদার হয়েছে। এই পিঠাগুলো আমি তুলে নিলাম। এইভাবে আরও এক সাজ পিঠা আমি দিয়ে দিচ্ছি।
চিতই পিঠা কিন্তু আপনি ব্যাটারটা যদি খুব ভালো করে রেডি করতে পারেন তাহলে অনায়াসেই পিঠাগুলো ফুলে ফেপে এবং অনেক জালিদার হবে। এভাবে ব্যাটারটা দিয়ে ঢাকনা দিয়ে খুব ভালো করে চেপে লাগিয়ে দিতে হবে। এই যে শিরা আমি তৈরি করেছিলাম এর মধ্যে হচ্ছে আমি এখন এই পিঠাগুলো দিয়ে দিব। গরম গরম শিরার মধ্যে গরম গরম পিঠা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, তাহলে দেখবেন পিঠাগুলো একদম নরম তুলতুলে সফট হবে। অপর পাশে আমার এই পিঠার সাজটাও একদম রেডি। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে। সম্পূর্ণ পিঠাই আমি এভাবে উঠিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু গরম গরম পিঠা তুলেই শিরার মধ্যে সাথে সাথেই দিয়ে দেবেন, এতে করে পিঠাগুলো অনেক সফট এবং নরম হবে আর কখনোই কোনো অংশেই শক্ত হবে না। আমি একটা একটা করে পিঠা তুলছি আর একটা একটা করে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ভাবটা যেন না বের হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে, তাই তাড়াতাড়ি কিন্তু এই ঢাকনাটা ঢেকে দেওয়ার চেষ্টা করবেন। এইভাবেই সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। কিছুটা পরিমাণে পিঠা ভিজানো হয়ে গেলে এখন হচ্ছে দুধটাকে আবারও খুব ভালো করে বলক তুলে এর মধ্যে দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু গরম দুধ এর মধ্যে দেবেন, তাহলে দেখবেন যে শিরা এবং এই দুধটা গরম থাকার কারণে পিঠাগুলো একেবারে ভিজে টইটুম্বুর হয়ে যাবে। বাকি যতটুকু পিঠা দেওয়ার প্রয়োজন সব পিঠাগুলো দিয়ে আমি এখন খুব সুন্দর মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব চার থেকে পাঁচ ঘন্টার মতো। এরপরে হচ্ছে দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো একদম ভিজে নরম তুলতুলে হয়ে গিয়েছে। খুবই লোভনীয় এবং খুবই মজাদার ছিল এই পিঠাগুলো। আপনি যদি দুধ চিতই পিঠা তৈরি না করতে পারেন তাহলে আমার রেসিপিটা দেখে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন মাশাআল্লাহ একদম পারফেক্ট হবে। আজকের এই সহজ রেসিপিটা আপনাদের সবার কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।